আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চিরা দিয়ে যে এত সুন্দর মুড়ো ঘন্ট হয়, না খেলে বোঝা যাবে না। আমি আজকে চিরা দিয়ে ডাউল দিয়ে মুড়ো ঘন্ট করেছি। আমি প্রথমেই মাছগুলো ভেজে নিয়েছি, ভাজাটা দেখাই নেই। আমি সাদা তেল দিলাম, গরম মশলা, তেজপাতা ফোড়নে দিলাম পেঁয়াজ কুচি। ডাউলটা আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম কাঠখোলায় ভেজে। এখন পেঁয়াজটা একটু আমি নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দিলাম 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ দিলাম মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া। ঝালটা নিজেদের মতো করে দেবেন। 1 চামচ দিলাম লবণ, দিলাম এখানে 1 কাপ চিরা, সাদা চিরা নিয়েছি আমি। এখানে লাল চিরাও নেওয়া যেতে পারে, আমন ধানের চিরা যেটা আর কি। এই চিরাটা আমি এই তেলের সঙ্গে ভেজে নেব। এভাবে অবশ্যই বানাবেন, খেয়ে দেখবেন কতটা মজা হয়। দিলাম এখানে 1 চামচ আদা বাটা, হাফ চামচের একটু বেশি দিলাম জিরা বাটা, আর দিলাম একটু পেঁয়াজ বাটা। এখানে এভাবেই মশলাটা ভাজতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়। এখন সামান্য একটু পানি দিলাম, তেলটাও ছেড়ে দিয়েছে মশলা থেকে। দিলাম থেতো করা রসুন, রসুনটা থেতো করেই দেবেন, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এখন আমি ভিজানো ডাউলগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মুগ ডালটা দিয়ে দিলাম।
এখানে 1 কাপ ডাউল ছিল, ভিজানোর পর অনেকটা হয়ে গেছে। আমি এখন ডাউলটাই ভালোভাবে ভেজে নেব। এখানে 3টা মাছের মাথা আছে, রুই মাছের মাথা। যে কোনো মাছের মাথা দিয়েই রান্না করা যেতে পারে। আমি মাথাগুলো ভেজে নিয়েছি, ভাজাটা দেখাই নেই, কারণ মাছ ভাজা দেখানোর কিছু নেই। এখন এগুলো দিয়ে আমি ভালোভাবে কষাবো। অবশ্যই এখানে গরম পানি ব্যবহার করবেন, ঠান্ডা পানি দিয়ে ডাউলটা সিদ্ধ হবে না। আর যে কোনো তরকারিতেই গরম পানি দিলে তরকারির ফ্লেভারটাই ভালো হয়ে যায়, খেতেও ভালো লাগে। আমি কিছু আলু দিলাম। আলুটা চাইলে আপনারা ভেজে নিতে পারেন, আমি ভেজে নেই নেই, আমি কাঁচাটাই দিয়েছি, নতুন আলু। আলুটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। আমার বাচ্চারা আলু খেতে পছন্দ করে, এর জন্যই দিলাম। কষানো শেষ, আমি এখন গরম পানি দিয়ে দেব পরিমাণ মতো। ডুমো করা কিছু পেঁয়াজ দিলাম। এখন আমি 10 মিনিটের জন্য ঢেকে দেব। কিছু কাঁচামরিচ ফালি দিলাম 10 মিনিট পরে, ফ্লেভারের জন্য দিলাম। আবার ঢেকে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে গরম মশলা বাটা দিলাম। ডাউলটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আর অল্প সময়ই রান্না করব। দিলাম ঘি, এখানে আমি 2 চামচের মতো ঘি দিয়েছি। দিলাম পেঁয়াজের বেরেস্তা ভাজা। ডাউলটা সিদ্ধ হয়ে গেছে, আবার ডাউলটা গোটা গোটাও আছে।
আমি এখন কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। রান্না শেষ। খেতে খুবই ভালো লাগে। বানাবেন এভাবে, খেয়ে দেখবেন। মাছের মুড়ো ঘন্ট তো অনেক কিছু দিয়েই খেয়েছেন, এবার এভাবে একটু রান্না করে খেয়ে দেখুন কতটা সুস্বাদু হয়। অবশ্যই খেয়ে কমেন্ট করে জানাবেন। রান্না শেষ। আমি পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।